আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা সবাই কিন্তু জীবনে বড় কিছু হতে চাই, কিছু একটা করতে চাই এবং এই পৃথিবীতে নিজের কৃতিত্বের স্বাক্ষর রেখে যেতে চাই। কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা কোনটা জানেন? নিজেকে না চেনা। আজ আমি আপনাদের সামনে এমন একটি বই নিয়ে আলাপ করব, যে বইটি পড়ে আমি আমার নিজের চিন্তা, কাজ, সিদ্ধান্ত এবং আচরণ সম্পর্কে খুব গভীরভাবে জানতে পেরেছি। আর এই বইটির নাম হচ্ছে পাওয়ার অফ পার্সোনালিটি। বইটি লিখেছেন আমাদের জামালপুরের কৃতি সন্তান মুহতারাম শাফি শাউন। বইটি পড়ে আমি বুঝতে পেরেছি ব্যক্তিত্ব মানে শুধু মানুষ কেমন আচরণ করে তা নয়, বরং সে কিভাবে চিন্তা করে, কিভাবে সিদ্ধান্ত নেয় এবং কিভাবে সম্পর্ক তৈরি করে, এ সব কিছুই এর মধ্যে অন্তর্ভুক্ত। এ পর্যন্ত যে কথাগুলো বললাম অনেকের কাছে হয়তো কঠিন মনে হবে, একটু সহজ করে বলি। আপনি আপনার কয়েকজন বন্ধুর কথা চিন্তা করে দেখেন, প্রত্যেকে কিন্তু আলাদা, কারোর সাথে কারো মিল নাই। এক একজনের চিন্তা এক এক রকমের, এক একজনের আচরণ এক এক রকমের, এক একজন সিদ্ধান্ত নেয় এক এক রকমের। আরেকটু সহজ করে যদি বলি, আপনার অনেক বন্ধু আছে যে সবার সাথে মিশতে পছন্দ করে, আবার কেউ চুপচাপ স্বভাবের, সে মানুষের সাথে মিশতে কমফোর্ট ফিল করে না। আবার অনেকে আছে খুব সুন্দরভাবে রুটিন মেনে চলতে পছন্দ করে, আবার কারোর জন্য রুটিন মেনে চলা একটা বিরক্তিকর ব্যাপার। তো এই বইটিতে MBTI বা ব্যক্তিত্বের টাইপ নিয়ে খুব চমৎকারভাবে ব্যাখ্যা করা হয়েছে। আপনি এই বইটি পড়লে সহজেই জানতে পারবেন আপনার ব্যক্তিত্বের টাইপ কোনটা এবং সে অনুযায়ী আপনার কেরিয়ার কোনটা হলে আপনি সবচেয়ে ভালো করবেন। আমি আমার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ভাইদের বিশেষভাবে বলতে চাই, আমরা যারা ইলম শিখি, ইসলাম প্রচার করি এবং সমাজের দ্বীনের দাওয়াহ নিয়ে কাজ করি, আমাদের ব্যক্তিত্বই কিন্তু আমাদের আসল পরিচয়। তো আমার ব্যক্তিত্বে যদি ত্রুটি থেকে যায়, আমার ব্যক্তিত্ব যদি ভারসাম্যপূর্ণ, প্রজ্ঞাসম্পন্ন না হয়, তাহলে কিন্তু সমাজের উপর ইতিবাচক প্রভাব ফেলা খুব কঠিন হয়ে দাঁড়াবে। সবশেষে বলবো, এই বইটা হয়তো আপনাকে বদলে দেবে না, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি এই বইটি আপনার সামনে একটি দরজা খুলে দেবে। সেই দরজার ওপারে হয়তো আপনি প্রথমবারের মতো নিজেকে চিনবেন, নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। তো আপনি যদি নিজেকে জানতে চান, নিজের ব্যক্তিত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা নিতে চান, তাহলে পাওয়ার অফ পার্সোনালিটি বইটি আপনার পড়া উচিত।